যেগুলো গোল্ড ওয়ার্ক করা থাকবে।
গোল্ড ওয়ার্ক করা। দেখেন না, এই যে এই দুটো আমাদের মানে হিউজ ডিমান্ডেবল প্রোডাক্ট এই দুটো।
আচ্ছা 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 আচ্ছা, এই যেগুলো খুবই সুন্দর,
এটা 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 নতুন আসছে, একেবারে ব্র্যান্ড নিউ। দেখেন মির সিরামিক্স, খুবই চমৎকার।
অনেক সুন্দর। এটা তো ভাই পুরো একদম মানে হট প্রোডাক্ট,
হ্যাঁ, এটা নতুন আসছে হোয়াইটের ভিতরে, দেখেন না মাশাআল্লাহ প্রোডাক্টটা দেখেন। এটা তো আমাদের মানে মানে most Top selling product, এটা আমাদের প্রতিদিনই সেল এবং খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
top selling.
আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টের কিন্তু ডাবল ডেকোর অ্যাভেলেবেল আছে। যেমন এটা দেখেন, এটার কিন্তু এই যে ডাবল ডেকোর ম্যাক্সিমাম প্রোডাক্টেরই, যেটা হচ্ছে কি কিচেন সেটআপ, এটা হচ্ছে ওয়াশরুম সেটআপ।
জি জি, হ্যাঁ খুব সুন্দর।
এগুলো কিন্তু আপনার হাই গ্লসি প্রোডাক্ট আমাদের, ওকে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার হচ্ছে কি আপনার ফ্লোরে আগে যেমন আপনার হাই গ্লসি প্রোডাক্ট ইউজ করছেন, এগুলো এখন ওয়ালে আপনারা ইউজ করতে পারেন।
জি, আচ্ছা আচ্ছা
এটার আমাদের হচ্ছে গিয়ে ম্যাচিং 24-24 ফ্লোর আছে, আবার এটার ম্যাচিং হচ্ছে 32-32 ফ্লোর আছে, ঠিক আছে।
আচ্ছা, 32-32 আছে, বাহ।
দেখেন একেবারে ন্যাচারাল চায়নার গ্রামের যেই সিনারিওগুলো থাকে এটা আছে।
হুম হুম,
এটার দুইটা সেট আপ আছে। এটা আমাদের কিচেন প্রোডাক্টটা আসলে বেশি চলে এই সেট আপটা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
বেছে বেছে বেস্ট রানিং প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের জন্য আমরা রেখেছি। দেখেন খুবই সুন্দর সুন্দর, হ্যাঁ এটা দেখেন খুবই সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে দুইটা করে সেট রাখছেন, ভালো লাগছে। দেখেন গাইস, এখানে জয়েন্টটা বোঝার কোনো উপায় নাই, আমি তো নিজেই খুঁজতে কষ্ট হচ্ছে আসলে জয়েন্টটা কোথায়, ঠিক আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারাই আমাদের ভিডিও দেখছেন সবাইকে সুস্বাগতম। গাইস, আজকে ভিডিও দেখানোর চেষ্টা করবো আপনার স্বপ্নের বাড়ির দেয়ালটিকে সুন্দর করে সাজানোর জন্য কোথায় গেলে একদমই 100% A grade product পাবেন, প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই। অনলাইনে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঠিক আছে। ঠিক এরকম একটা শোরুমে চলে আসছি, সেটা হলো রোকা সিরামিক্সে। আর রোকা সিরামিক্সে আসলে আপনার স্বপ্নের বাড়ির জন্য wall tiles, floor tiles অবশ্যই নিশ্চিন্তে ক্রয় করতে পারবেন। আর আমাদের সাথে আছে বরাবরের মতো রাকিব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, ভালো রয়েছি। রাকিব ভাই, আজকে কিন্তু একদম লেটেস্ট ডিজাইনের ওয়াল টাইলসগুলো দেখাইতে হবে।
ইনশাআল্লাহ আমাদের আজকে যত কালেকশন আছে 12-24-এ সবই দেখাবো।
জি
প্রথমে হাই গ্লসি দিয়ে শুরু করি, যে এখানে কিন্তু আমাদের হাই গ্লসি অনেকগুলো প্রোডাক্ট আছে, নতুন পুরনো সব মিলিয়ে দেখাবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা,
আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টের কিন্তু ডাবল ডেকোর অ্যাভেলেবেল আছে। যেমন এটার ডাবল, এটার ওয়াশরুম সেট আপ আছে, যে কোনায় দেখতেছেন ওইটার ওয়াশরুম সেট আপ আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো আমাদেরকে মেসেজ করলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে এগুলো আমরা স্যাম্পল পাঠিয়ে
মানে যদি কেউ চায় যে আমি ওয়াশরুম এবং কিচেনে একই ধরনের floor tiles, sorry wall tiles লাগাবো, বাট ডেকোরটা হবে ডিফারেন্ট।
এটা আছে, এটা আমি একটা ধামাকা জিনিস আমি ভিডিওর মাঝখানে দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এগুলো কিন্তু আমাদের ম্যাক্সিমাম, যেমন এটা দেখেন, এটার কিন্তু এই যে ডাবল ডেকোর ম্যাক্সিমাম প্রোডাক্টেরই, যেটা হচ্ছে কি কিচেন সেট আপ, এটা হচ্ছে ওয়াশরুম সেট আপ।
জি জি, রাইট।
এটারও দুইটা সেট আপ আছে, এটারও দুইটা সেট আপ আছে। এটা নতুন আসছে চায়না ফ্লেভারের, যারা চান এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
তো এখানে এটা আবার আসছে, এটাও নতুন আসছে।
জি জি,
তো এটারও আবার ডাবল সেট আপ আছে। এটা আপনার এই যে কিচেন সেট আপ, এই যে ওয়াশরুম সেট আপ, এটারও সেম।
ওকে। আবার চাইলে ওয়াশরুমে এটা ইউজ করা যাবে।
এটা কিন্তু আমাদের রানিং একটা প্রোডাক্ট, এটা আছে আপনার ওয়াশরুম সেট আপ, এই যে কিচেন সেট আপ।
আচ্ছা আচ্ছা। তো রাকিব ভাই, এই ধরনের টাইলসগুলো যারা সরাসরি এসে দেখে কিনতে চায় তারা কোথায় আসবে?
এগুলো কিন্তু তারা আসতে হবে কিন্তু রোকা সিরামিকের। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, খালপাড় বড় মসজিদের ঠিক অপোজিটেই আপনার হচ্ছে গিয়ে সিটি কর্পোরেশনের পাশে বিল্ডিং।
মাশাআল্লাহ। লেটেস্ট কালেকশন কিন্তু আমরা আরো দেখতে পাচ্ছি, যেমন এখানে গমের শীষ দেওয়া আছে, হ্যাঁ খুব সুন্দর।
এগুলো কিন্তু আমাদের, এগুলো কিন্তু আপনার হাই গ্লসি প্রোডাক্ট আমাদের, ওকে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার হচ্ছে কি আপনার ফ্লোরে আগে যেমন আপনার হাই গ্লসি প্রোডাক্ট ইউজ করছেন, এগুলো এখন ওয়ালে আপনারা ইউজ করতে পারেন অরিজিনাল।
জি, আচ্ছা আচ্ছা। তার মানে এখন শুধু ফ্লোর ইউজ করবো তা না, আমরা ওয়াল ইউজ করতে পারবো,
জি জি, এবং পাথর বডি, এগুলো প্রত্যেকটাই পাথর বডি। আর প্রাইস রেঞ্জ থাকবে 100 থেকে 110 টাকা পার স্কোয়ার ফিট।
পাথর বডি।
তো যেটা বলতেছিলাম যে একটা ধামাকা জিনিস আছে, এইটার আমাদের কিন্তু হচ্ছে গিয়ে দুইটা সেট আপ আছে।
জি,
যেমন এটা আপনি এই ডেকোরটা দিয়ে আপনি ওয়াশরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। আবার এটার একটা কাপ পিস সেট আপ আছে, ওই যে ওইখানে দেখতেছেন।
ওকে, হ্যাঁ, রাইট রাইট।
তো এটার আরেকটা জিনিস হচ্ছে গিয়ে এটার আমাদের হচ্ছে গিয়ে ম্যাচিং 24-24 ফ্লোর আছে, আবার এটার ম্যাচিং হচ্ছে 32-32 ফ্লোর আছে, ঠিক আছে?
আচ্ছা, 32 32 আছে, বাহ বাহ,
24-24টা আমরা চাইলে আমরা পাঠাই দিব। তো অনেকে আছে যে আপনার একেবারে পুরো বাড়ি এক রাখতে চান, একেবারে সব matching, washroom, kitchen, dining, drawing, floor সব ম্যাচিং, তো তারা এই টাইলসটা দেখতে পারেন।
ম্যাচিং করে রাখতে চান।
এটা কিন্তু সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের এখানে ইনশাল্লাহ।
জি,
তো এই যে এখানে আছে এগুলো সবগুলো হাই গ্লসি প্রোডাক্ট। এই যে এই প্রোডাক্টটা দেখেন, এটা তো আমাদের মানে মানে most top selling product, এটা আমাদের প্রতিদিনই সেল এবং খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
top selling, মাশাআল্লাহ,
এমনি এমনি টপ সেলিং প্রোডাক্ট না, দেখেন এই যে ফাইবারগুলো যখন মিলে যায় খুবই চমৎকার।
প্রত্যেকটা মিলে যায়। জি,
এই প্রোডাক্টগুলো আমাদের টপ সেলিং প্রোডাক্ট। এটা আছে, এটা আমাদের টপ সেলিং এর ভিতরে একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন একেবারে ন্যাচারাল চায়নার গ্রামের যেই সিনারিওগুলো থাকে, এটা আছে, এটা আছে, এটা নতুন আসছে একেবারে ব্র্যান্ড নিউ।
হুম হুম,
দেখেন মির সিরামিক্স, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
অনেক সুন্দর। এটা তো ভাই পুরো একদম মানে হট প্রোডাক্ট বলা চলে,
হ্যাঁ, আপনারা এটা চাইলে ডেকোর অনেকে আছে ডেকোরেশন পছন্দ করে না, যে আমি ন্যাচারাল মার্বেল টেক্সচার
শুধু সিম্পলটা দিয়ে পুরো ফ্লোর ওয়াল সাজানো যাবে। জি
এটাও ইউজ করতে পারেন। এটাও কিন্তু আমাদের নতুন আসছে যে প্রোডাক্টটা, এই যে দেখেন গ্রে টেক্সচারের ভিতরে খুবই চমৎকার।
জি জি,
অনেকে আছে একটু গ্রে কালার পছন্দ করেন, গ্রে কালারটা এখন কাস্টমার প্রেফার করে বেশি।
হুম হুম, জি,
এটা আছে হচ্ছে গিয়ে আপনার আমাদের রানিং প্রোডাক্ট, এটা আগের প্রোডাক্ট, এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, অনেক চলে। এটার দুইটা সেট আপ আছে। এটা আমাদের কিচেন প্রোডাক্টটা আসলে বেশি চলে এই সেট আপটা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে ভাই একটা জিনিস কি, যদি একই ধরনের টাইলস ওয়াশরুম এবং কিচেনে লাগায় সেক্ষেত্রে কিন্তু ওয়েস্টেজটা কম হয়।
ওয়েস্টেজ কম হয়, আবার দেখতেও সুন্দর দেখা যায়।
হ্যাঁ, টাকা সেভ হয় বেশি।
অনেকে আছে আপনার আলাদা আলাদা প্রোডাক্ট দেয় বিভিন্ন ইয়েতে, ওইটা না দিয়ে একই কালার দিলে এই জিনিসটা আসলে সুন্দর হয়। যেমন এটা আপনি কিচেনে ইউজ করলেন, এটা আবার সেম টু সেম ওয়াশরুমে চাইলে ইউজ করতে পারেন।
জি জি, রাইট রাইট, you আর, হ্যাঁ,
এটা আছে কিচেন সেট আপ, এটা আছে, এটা আমাদের খুবই রানিং একটা প্রোডাক্ট, খুবই চমৎকার সুন্দর ডিজাইন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং এগুলো কিন্তু প্রত্যেকটার একেবারে 100% ম্যাচিং ফ্লোর পাবেন, ঠিক আছে? আমি একটু একটা প্রোডাক্ট দেখাই দিই, যেমন আমাদের এখানে মোটামুটি সব প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ, সবগুলোরই ফ্লোর,
আচ্ছা, এগুলো সব হলো ফ্লোর টাইলস গুলো, ম্যাচিং ফ্লোর। এগুলো কি পাথর বডি হবে?
এগুলো পাথর বডি, অরিজিনাল 100% পাথর বডি।
আচ্ছা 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 আচ্ছা,
যেমন দেখেন এই যে এইটার ম্যাচিং ফ্লোর 100%, এটা ম্যাচিং ফ্লোর, এইটার ম্যাচিং ফ্লোর, এই যে এটা, এই যে এটার ম্যাচিং ফ্লোর হচ্ছে এই যে এটা, এটার কিন্তু double setup, kitchen setup আছে, এই যে ম্যাচিং ফ্লোর, আবার এই যে এটা ম্যাচিং ফ্লোর এটা, ওকে।
এগুলো 100% ম্যাচিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, ফুল ম্যাচিং। এই যে এইটা। আচ্ছা আচ্ছা
তো এগুলো প্রত্যেকটার কিন্তু আমাদের 100% ম্যাচিং ফ্লোর পেয়ে যাবেন, এবং কিন্তু পাথরের ফ্লোর, হ্যাঁ ম্যাট ফিনিশ, এবং ওয়ালটাও কিন্তু পাথর বডি হাই গ্লসি, ওকে।
আচ্ছা, এবং ম্যাট ফিনিশ থাকবে। আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে পাথর বডি হাই গ্লসি, এগুলো প্রাইস রেঞ্জ থাকবে 100 থেকে 110 টাকা। তো এরপরে আমাদের যে সিরামিকের কিছু নতুন আপডেট কালেকশন আসছে, এগুলো দেখেন।
আচ্ছা, ও এটা তো আবার অ্যাম্বুশের ভিতর।
এই একটা প্রোডাক্ট, হ্যাঁ অ্যাম্বুশের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট আছে, এটারও ডাবল সেটআপ পাবেন।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে ওয়াশ কিচেন সেটআপ, এই হচ্ছে ওয়াশরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
ওয়াশরুম সেটআপটা, হ্যাঁ, এগুলো রানিং ডেকোর থাকবে না?
রানিং ডেকোর থাকবে, সেম প্রাইস, আলাদা কোনো প্রাইস নেই।
এটা আছে দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা আছে কিচেনের জন্য, এটা নতুন আসছে হোয়াইটের ভিতরে, দেখেন না মাশাআল্লাহ। আপনার ডেকোর ছাড়াও এটা সিম্পল অনেকে ইউজ করে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, গর্জিয়াস লাগবে।
এটা দেখেন, এটা দেখেন সিম্পলের ভিতরে নতুন উপরে কিছু প্রোডাক্ট আসছে, এগুলো দেখা যায়।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের কিন্তু উপরে অনেক প্রোডাক্ট আছে, আসলে ভিডিওতে ওইভাবে দেখাই না আমরা।
এত দেখাইতে কষ্ট হয়ে যায়। হ্যাঁ ভাই, এটা মনে আনকমন সাইজ না?
তো হ্যাঁ, এটা একটা 8-24, এটা আনকমন সাইজ, খুবই সুন্দর ডিজাইনের প্রোডাক্টগুলো আসছে,
8-24। আচ্ছা, এছাড়া যে ডেকোরেটিভ যদি কেউ চান wall tiles নিতে, সেটাও নিতে পারবেন।
এগুলো অ্যাভেলেবেল আছে আমাদের ডেকোরেটিভ ওয়াল কালেকশন, মানে ওয়ালটাকে একটু ডেকোরেশন করতে চাইলে এই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারেন।
আচ্ছা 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 ভাই, এই পাশে কি রাস্টিক?
এবং আমাদের রাস্টিকের কিন্তু আমাদের অনেক কালেকশন আছে দেখেন।
আচ্ছা
তো এটাকে আমরা রাস্টিক জোন আমাদের, ঠিক আছে। আপনারা ঢাকা শহরে দেখা গেল যে রাস্টিক অ্যাজ ইউজুয়াল আপনারা এক পিস করে ডিসপ্লে পাবেন, আমরা বড় করে রেখেছি
আচ্ছা, রাস্টিক জোন। হ্যাঁ হ্যাঁ, আপনি দেখলাম 3 পিস করে রাখছেন। আর দেখেন গাইস, এখানে জয়েন্টটা বোঝার কোনো উপায় নাই, আমি তো নিজেই খুঁজতে কষ্ট হচ্ছে আসলে জয়েন্টটা কোথায়, ঠিক আছে? এত সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন না ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, রাস্টিকের প্রাইসগুলো কেমন থাকছে?
রাস্টিক আমাদের 80 থেকে 130 টাকা রেঞ্জের ভিতরে নিতে পারেন, কম বেশি।
সেই ক্ষেত্রে প্রাইসটা হাতে নাগালে আছে
এবং এগুলো আপনারা হচ্ছে চায়না থেকে বেটার কোয়ালিটির, চায়না ইন্ডিয়ান থেকে বেটার কোয়ালিটির প্রোডাক্ট পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এগুলো কি ভাই?
এগুলো আমাদের 12-24 কিছু অ্যাম্বুশ ডিজাইনের প্রোডাক্ট আছে দেখেন, গোল্ড ওয়ার্ক করা, দেখেন না এই যে এই দুটো আমাদের মানে হিউজ ডিমান্ডেবল প্রোডাক্ট এই দুটো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেগুলো গোল্ড ওয়ার্ক করা থাকবে। আচ্ছা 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 আচ্ছা, এই যেগুলো খুবই সুন্দর,
এটা কিচেনের জন্য, এটা ওয়াশরুমের জন্য, এটা আছে ওয়াশরুমের জন্য, এটা আছে কিচেনের জন্য।
ওয়াও। আচ্ছা আচ্ছা,
এগুলো সবগুলো কিন্তু আমাদের রানিং প্রোডাক্ট।
এগুলো স্কোয়ার ফিট কত করে রাখছেন?
এগুলো আপনার হচ্ছে যেমন এগুলোর প্রাইসগুলো একটু আলাদা হয়, আপনার বডি হচ্ছে 85 টাকা আর ডেকোর হচ্ছে কি আপনার 120 টাকা করে স্কোয়ার ফিট। আবার যদি অ্যাভারেজে নেন 90 টাকা স্কোয়ার ফিট পড়বে।
গাইস, এখানে একটা এই টাইলসগুলোর ক্ষেত্রে একটা অপরচুনিটি আছে, আপনি যেটা স্ক্যান করলে এটার একটা ডেমো আপনারা পেয়ে যাবেন।
রাইট, ডেমো চলে আসবে।
জি
তো এর বাইরে কিন্তু আমাদের আসলে 12-24-এর আমাদের অনেক অনেক 12-24, 24-24-এর হিউজ কালেকশন আছে। তো আমরা আসলে অত ডিসপ্লে করি নাই, তারপরেও অনেক ডিসপ্লে করেছি আর কি। তো যাদের 12-24 বা 24-24 যে কোনো সাইজ লাগে, জাস্ট আমাদের সাইজটা মেনশন করে দিলে আমাদের যত কালেকশন আছে সবগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব।
মাশাআল্লাহ
এইখানে দেখেন এগুলো কিন্তু আমাদের 12-24 বেছে বেছে বেস্ট রানিং প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের জন্য আমরা রেখেছি। দেখেন খুবই সুন্দর সুন্দর, হ্যাঁ এটা দেখেন খুবই সুন্দর, এগুলো যার যেটা ভালো লাগে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে দুইটা করে সেট রাখছেন, ভালো লাগছে, যার যেটা ভালো লাগে। হ্যাঁ
এই যে দেখেন এই খুবই সুন্দর সুন্দর টেক্সচারের, দেখেন কোনটা দেখে কোনটা নেবেন আপনারা।
মাশাআল্লাহ।
এই প্রোডাক্টগুলো আমরা বেছে বেছে আপনাদের জন্য দেখেন, এটা নতুন আসছে, এটা নতুন আসছে, এইটা নতুন আসছে, এইটা কোনটা রেখে কোনটা নেবেন।
হুম হুম হুম,
তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
জি জি জি,
এর পাশাপাশি আমাদের সব ধরনের সাইজ আছে, আপনারা 24-24 চান নিতে পারবেন, 24-48 চান নিতে পারবেন, 32-32 চান, যেই সাইজগুলো চান সবগুলো সাইজই অ্যাভেলেবেল আছে।
সব আছে, সব সাইজ আছে।
তো এই টাইলসগুলো কিন্তু আমাদের roca ceramic আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর তা আমাদের অ্যাড্রেসটা আমরা আবার বলে দিই। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, খালপাড় মসজিদের ঠিক অপোজিটেই, সিটি কর্পোরেশনের পাশে বিল্ডিং।
হুম।
আর আমরা সারা বাংলাদেশেই টাইলস ডেলিভারি করে থাকি। যারা প্রবাসে আছেন, প্রবাসে বসে আপনারা হচ্ছে গিয়ে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশের প্রোডাক্ট ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, এই ডেলিভারির ক্ষেত্রে ভাঙাচোরা দায়ভারটা কার থাকবে?
এগুলো সম্পূর্ণ আমাদের রিস্কে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে বাড়িতে তারা ফ্রেশটা বুঝে পাবে ইনশাআল্লাহ।
আপনি বাড়ি থেকে ফ্রেশ প্রোডাক্ট বুঝে রাখবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সো রাকিব ভাই অনেক অনেক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা ওয়াল টাইলসের একদম পাথর বডি, সিরামিক বডি সকল কালেকশনগুলো এক নজরে দেখানোর চেষ্টা করেছি এবং প্রাইসের একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি।
তাছাড়াও আরও কালেকশন দেখতে হলে আমাদের স্ক্রিন দেওয়া যে নাম্বারটি রয়েছে, ভিডিও কল দিয়ে আপনি কিন্তু ঘরে বসে একত্রে সবাই বসে দেখে শুনে কিন্তু চুজ করতে সুযোগ রয়েছে। আর অ্যাড্রেস তো রয়েছে, সরাসরি চলে আসবেন শোরুমে, মনের মতো দেখে শুনে ওয়াল ফ্লোর কি লাগবে সব নিয়ে যাবেন। আবার নতুন কালেকশন চলে আসলে চলে আসবো আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।